আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা, অর্থাৎ ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষা হবে সেই পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষা থেকে চতুর্থ অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো রয়েছে পরীক্ষায় আসার উপযোগী, সেই এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের স্বাস্থ্য সুরক্ষার চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে চলো নিজেকে আবিষ্কার করি। এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, আমি মোট 24টি বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য বাছাই করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো এবং তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমি প্রথম প্রশ্নে কি রেখেছি। প্রথম প্রশ্নে হয়েছে নিজেকে আবিষ্কার অধ্যায়ের মূল উদ্দেশ্য কি? এ অধ্যায়ের মূল উদ্দেশ্য হচ্ছে নিজের গুণ ও বৈশিষ্ট্য আবিষ্কার করা, অর্থাৎ বি নম্বর হচ্ছে সঠিক উত্তর। এরপর 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে বাগানে বিভিন্ন ধরনের ফুলের উদাহরণ কেন দেওয়া হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে প্রতিটি ফুল তার নিজস্ব গুণে বাগানকে সুন্দর করে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে সি নম্বর। 3, এ অধ্যায়ে ক্যাপ্টেন নির্বাচনের ঘটনাটি কেন উল্লেখ করা হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে বৈশিষ্ট্যের গুরুত্ব বোঝানোর জন্য, অর্থাৎ সি নম্বর হচ্ছে সঠিক উত্তর। 4, কোন বৈশিষ্ট্যটি একটি ইতিবাচক গুণ? এখানে বৈশিষ্ট্যগুলো রয়েছে মিথ্যা বলা, নিষ্ঠাবান, অহংকারী, অন্যকে ছোট করে দেখা। এর মধ্য থেকে ইতিবাচক গুণ হচ্ছে নিষ্ঠাবান। ইতিবাচক মানে হচ্ছে ভালো গুণগুলো, আর নেতিবাচক হচ্ছে খারাপ গুণগুলো। এখানে যে চারটি গুণ আছে বা চারটি বৈশিষ্ট্য আছে, এগুলোর মধ্যে নিষ্ঠাবান হচ্ছে ভালো দিক বা ইতিবাচক দিক। 5, কোন বৈশিষ্ট্যটি নেতিবাচক অর্থাৎ খারাপ? এখানে আছে দয়ালু, বন্ধুত্বপরায়ণ, অহংকারী, চিন্তাশীল। এগুলোর মধ্যে অহংকারী হচ্ছে নেতিবাচক। 6 নম্বর, কোন গুণটি একজনের মধ্যে থাকা উচিত নয়? এর উত্তর হচ্ছে বিরক্তিকর। এই গুণটি একজনের মধ্যে থাকা উচিত নয়। 7, অধ্যায়ে ফুলের বাগানের উদাহরণ দিয়ে কি বোঝানো হয়েছে? এর উত্তর হচ্ছে আমাদের নিজস্ব গুণাবলী আছে। 8, শারীরিক বৈশিষ্ট্যের চেয়ে কোন বৈশিষ্ট্যটি বেশি গুরুত্বপূর্ণ? এর সঠিক উত্তর হচ্ছে মানসিক গুণাবলী। 9, অধ্যায়ের শেষ দিকে নিজেকে আবিষ্কার করার জন্য কোন পরামর্শ দেওয়া হয়েছে? নিজেকে আবিষ্কার করার জন্য একদম শেষের দিকে যে পরামর্শটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে নিজের গুণাবলী চিন্তা করা। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসলে অধ্যায়ের শেষে এই লেখাটি থাকবে না, থাকবে যে নিজেকে আবিষ্কার করি অধ্যায়ে নিজেকে আবিষ্কার করার জন্য কোন পরামর্শ দেওয়া হয়েছিল? তাহলে সঠিক উত্তর হবে নিজের গুণাবলী চিন্তা করা। 10, কোন বৈশিষ্ট্যটি নেতিবাচক গুণ? এর উত্তর হচ্ছে লোভী। আমি আগেই বলেছি নেতিবাচক হচ্ছে খারাপ দিকগুলো বা খারাপ বৈশিষ্ট্য, আর ইতিবাচক হচ্ছে ভালো বৈশিষ্ট্য। তোমরা দেখবে যদি নেতিবাচক গুণ চায় তাহলে এই চারটি অপশনের মধ্যে কোনটি খারাপ গুণ, সেটি হচ্ছে নেতিবাচক। 11, নিজের গুণাবলী কিভাবে জানতে হবে? অধ্যায়ে উল্লেখ করা হয়েছে কিভাবে জানতে হবে নিজের গুণাবলী, অন্যের সঙ্গে আলোচনা করে। 12, কোন গুণটি একজন ভালো নেতার বৈশিষ্ট্য? এর উত্তর হচ্ছে সৎ। 13, কোন বৈশিষ্ট্যটি একজন ব্যক্তির জন্য বেশি গুরুত্বপূর্ণ? এর উত্তর হচ্ছে মানসিক গুণাবলী। এখানে বেশ কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে যেগুলো জরুরি, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক গুণাবলী। 14, কোন গুণটি একজনকে সমাজে অবদান রাখতে সাহায্য করে? এর সঠিক উত্তর হচ্ছে নিঃস্বার্থতা। 15, নিচের কোন গুণটি নেতিবাচক নয়? শিক্ষার্থীরা এখানে বলা হয়েছে নেতিবাচক নয়, অর্থাৎ খারাপ নয়। এর সঠিক উত্তর হচ্ছে সহনশীলতা, সি নম্বর। 16, নিজের গুণ বা সুপার পাওয়ার আবিষ্কার করার জন্য কি করতে বলা হয়েছে? এর উত্তর হচ্ছে নিজের বৈশিষ্ট্যগুলো লিখে রাখা। 17, নিচের কোন বৈশিষ্ট্যটি ইতিবাচক? উত্তর হচ্ছে সৎ। 18, কোন বৈশিষ্ট্যটি নেতিবাচক বলে গণ্য? এর উত্তর হচ্ছে অহংকারী। 19, অধ্যায়ে উল্লেখ করা হয়েছে আমরা নিজেদের মধ্যে কোন গুণগুলো উন্নত করতে চাই। এখানে বলা হয়েছে ইতিবাচক গুণগুলো, আমাদের মাঝে যে ইতিবাচক গুণাবলী আছে সেগুলো উন্নত করতে চাই। 20, কোন গুণটি সবচেয়ে বেশি প্রয়োজনীয়? এখানে বেশ কিছু গুণ দেওয়া আছে, এর মধ্যে বেশি প্রয়োজনীয় হচ্ছে দয়া। 21, চলো নিজেকে আবিষ্কার করি অধ্যায়ে কি করা উচিত? নিজের গুণাবলী আবিষ্কার করা উচিত। 22, কোন বৈশিষ্ট্যটি নেতিবাচক নয়? এর সঠিক উত্তর হচ্ছে মিতব্যয়ী। 23, অধ্যায়ে ফুলের উদাহরণ ব্যবহার করা হয়েছে কেন? উত্তর হচ্ছে বৈচিত্র্যের গুরুত্ব বোঝাতে। 24, অধ্যায়ে আলোচনার মাধ্যমে কোনটি শেখার পরামর্শ দেওয়া হয়েছে? অর্থাৎ এই অধ্যায়ে কোনটি শেখার পরামর্শ দেওয়া হয়েছে বলে আমাদের মনে হয়? উত্তর হচ্ছে নিজেকে আবিষ্কার। শিক্ষার্থীরা, চলো নিজেকে আবিষ্কার করি এই অধ্যায়ের 24টি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করলাম। আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি পরবর্তী অধ্যায়ের এবং তোমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর বিভিন্ন অধ্যায় থেকে পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব।